আসসালামু আলাইকুম, meghlas clipboards থেকে আমি আপনাদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি আরেকটি নতুন ব্লগে। আমরা মূলত আজকে হুটহাট প্ল্যানে বের হয়ে যাচ্ছি, সব ফ্রেন্ডরা একসাথে দেখা করব বলে। সাথে আমার ফ্রেন্ড সাইফের হচ্ছে মেয়ের বার্থডে, তো সব মিলিয়ে আজকে সবাই মিলে একসাথে হয়েছি। আর আজকে আমাদের মাঝখানে পাপিয়া হচ্ছে প্রায় 19 বছর পরে দেখা করতে এসেছে। তো আমরা সবাই মিলে একসাথে অনেক অনেক মজা করেছি, আড্ডা দিয়েছি সব মিলিয়ে। তো এই জায়গাটাতে হচ্ছে আমরা এখন সবাই মিলে সেলফি তুলছিলাম, ফ্যামিলি ফ্রেন্ডস সবাই। এখানে হচ্ছে আমাদের হাজব্যান্ড, আবার ফ্রেন্ডদের ওয়াইফ, সবাই মিলে হচ্ছে ছবিগুলো তুলছিলাম। আসলে আমরা সবাই ভালো বন্ধু। আমরা সেই 2004 থেকে আমাদের এই ফ্রেন্ডশিপ জার্নিটা শুরু করেছি। এরপর এটা কন্টিনিউ চলতেছে তো চলতেছে, ইনশাল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত এটা চলতেই থাকবে। তো প্রথমেই হচ্ছে স্টার্টার এখানে স্যুপ অর্ডার দেওয়া হয়েছিল দুই ধরনের। তো এখানে সবাই মিলে স্যুপ খাচ্ছিলাম আর খাবার দাবারও চলে এসেছে। আমি তেমন একটা ক্লিপ সেদিন নেইনি, তবে টুকটাক করে যতটুকু নিয়েছি সেটা স্মৃতি হিসেবে ধরে রাখার জন্য রেখে দিচ্ছি আমার স্মৃতি পাতায়। তো এখানে সবাই হচ্ছে খাবার দাবার নিয়ে নিচ্ছি। আর এদিকে হচ্ছে পাপি এবং পূরবী ওরা চলে যাবে, সেজন্য ওদের খাবার দাবার হচ্ছে প্যাক করে দেয়া হয়েছে। আর এদিকে সবাই মিলে হচ্ছে আমরা একসাথে খাবারটা এনজয় করেছি। এখানে মূলত হচ্ছে একটা প্ল্যাটার হিসেবে খাবারটা নেওয়া হয়েছে। খাবার খাওয়ার পরে হচ্ছে রাইনামণির যেহেতু বার্থডে ছিল, ওর জন্য ওর পছন্দের থিম বাঘ, তো বাঘের যে মুখ সেটার হিসেবে ওর জন্য হচ্ছে কেকটা নিয়ে আসা হয়েছে। ও টাইগার খুবই পছন্দ করে, তো সেই হিসেবে টাইগার থিমে কেকটা করা হয়েছে। তো সবাই মিলে হচ্ছে এখন কেক কাটিং করা হবে। কোনো একটা অকেশন হলে সেই অকেশনে আসলে আমরা কিভাবে একসাথে হব সেটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। এখানে ম্যাটার করে না কার জন্মদিন, কার ম্যারেজ ডে বা কারও কোনো কিছু হলেই হচ্ছে আমরা যাতে সব ফ্রেন্ডরা একসাথে হতে পারি, এটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। তো সব মিলিয়ে সেদিন কিন্তু আমরা সবাই অনেক বেশি মজা করেছি আর খুবই ভালো লেগেছে। যদিও রাইনামণির বার্থডে করার কোনো ইচ্ছে ছিল না, বাট আমাদের প্রেশারে সব কিছু হয়ে গিয়েছে। তো আলহামদুলিল্লাহ, এভাবে আসলে ফ্রেন্ডরা ফ্রেন্ডদেরকে সাপোর্ট করলে তাদের প্রত্যেকটা দিনই আসলে আনন্দময় হয়ে ওঠে। তো আমি জানি না কার কাছে কেমন লেগেছে, আমার তো এই দিনটা ভীষণ ভালো লেগেছে, অনেক দিন মনে রাখার মতো। আশা করি আমার ফ্রেন্ড সবাই ভালো থাকবে, আমার এবং আমার ফ্রেন্ডদের জন্য সবাই দোয়া করবেন যাতে আমরা সবাই ভালো থাকতে পারি। এরপর আমরা বাসায় চলে এসেছি সবাই মিলে, যে যার বাসায় সবাই চলে গিয়েছে আর দিনটা মনে রাখার মতো তৈরি করে রেখেছি। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
ওদিকে আমি এখানে বসি, আমার বাবুকে নিয়ে। হ্যাঁ, এভাবে।